হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ জানব জনপ্রিয় ধারাবাহিক নাটক দেনা পাওনার 112তম পর্বের গুরুত্বপূর্ণ আপডেট। এই পর্বে দেখা যাবে খালিদ চৌধুরী শহর ছেড়ে গ্রামে যায় নিজের হারিয়ে যাওয়া ছেলে খায়রুলকে খুঁজতে। অবশেষে খায়রুল জানতে পারে তার বাবা একজন প্রভাবশালী শিল্পপতি। অন্যদিকে বাবা ছেলের বহু বছরের দূরত্বের কারণে খায়রুল বাবার সঙ্গে যেতে অস্বীকার করে। একই সঙ্গে নাটকে দেখা যাবে শহীদের জীবনে নতুন সংকট। পারিবারিক অশান্তিতে সে আবারও বাড়ি ছেড়ে চলে যায়, কারণ নিজের টাকাই সে ব্যবহার করতে পারছে না মায়ের চিকিৎসার জন্য। তাহলে শহীদ কোথায় গেল? আর খায়রুল কি আলিফ চৌধুরীকে বাবা হিসেবে মেনে নেবে? সব উত্তর মিলবে দেনাপাওনা নাটকের 112তম পর্বে, আগামীকাল সোমবার দুপুর 12টায় সিনেমাওয়ালা এন্টারটেইনমেন্ট ইউটিউব চ্যানেলে। ভিডিও ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।